ভালোই আছো। আমরা আজকে রডের কাজ করছি শেষের দিকে, শেষের দিকে আর দুদিন ধরে বানছি। তো ভিডিওটা পুরোটাই দেখবে। আর ওখানে দুটো মিস্ত্রি সিঁড়ির কাজ, সিঁড়ির কাজটা করছে। সিঁড়ির কাজটা কেমন হয়েছে পছন্দ হলে বলবে অবশ্যই। দা দা এই চালু করলো বাঁধা, আর নিচেই সব রেডি করছে, পালাকা মারবে এক্ষুনি। এই দিকটা শেষ হয়ে গিয়েছে, কিরাং কিরাং সব বাঁধা হয়ে গিয়েছে, সব কিরাং মেরে বাঁধা হয়ে গিয়েছে। এই দিকটা ক্লিয়ার, ওই দিকটা এক্সট্রা কাম্বিটা আছে, বেঁধে দিলে হয়ে যাবে। টেপটা দেখো, এখানে এখানে আট সেন্টি আছে, আট সেন্টি। তোমরা কত দাও বলবে।
മേലെ കൂടി കിടന്നു.
তারপরে এই দিকটা এই এক্সট্রা কাম্বিটা বাঁধলেই শেষ হয়ে যাবে পুরোটাই। তা আজকে অন্য সাইড চলে যাবো, আবার দেখা হচ্ছে আবার অন্য সাইডে আপনাদের সাথে। পুরো ছাদটা দেখাই তোমাদেরকে কেমন হয়েছে। এই একজনা,
তোমাদের লিভার কিরকম দেখাবে, এই যে আমাদের লিভার এরকম ক্র্যাঙ্ক লিভার।
এই লিভারটা দেখো আমাদের কিরাং লিভার, কিরাং কিরাং মারার। হ্যাঁ, আর একবার সিঁড়িটা দেখিয়ে দিই। হ্যাঁ, সিঁড়ি বাঁধা চালু করে দিয়েছে। দেখো সিঁড়ি আমাদের চেন সিঁড়ি।
സ്റ്റെപ്പ് എന്നൊക്കെ പറഞ്ഞു.
হ্যাঁ,
ബംഗാളി
বাঙালি পাড়ানিন্ডালো না। দা সিঁড়িটা কীরকম হয়েছে চেন সিঁড়ি তো কমেন্টে জানাবেন অবশ্যই। এই সিঁড়ির কাজটা হয়ে গেলেই পালিয়ে যাবো অন্য সাইড। নিচে আছে জ্যাকি বসিয়ে দিলে হয়ে যাবে সেন্টারে। হ্যাঁ, তারপর দেখাই এই বিম, ধরো কাউন্সিল ফাউন্সিল নাই তো এখানে, শুধু সেন্টারে একটা করে বিম আছে।
ওই যে এই কাঞ্চিটা দেখা।
এখানে একটা ক্যান্সেল আছে, এখানে একটা ছোট প্যাসেজ মতন আছে, ছোট পানি একটা বাথরুমে গায়ে, এটা বাথরুম। তারপরে নিচেতে একজনা কাম্বি আছে, তাকে দেখাই তোমাদেরকে। দা নিচেতে কাম্বি গাচ্ছে,
সাজুকা ভিডিও করনা ওকে।
এই একজনা মজা করছে। বেশ, ওকে বাই। এইটুকুই ছিল আমার ব্লগ। পরবর্তী ভিডিওর সাথে দেখা হচ্ছে, ভিডিওর সাথে থাকবেন অবশ্যই।